আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে পনেরোই শাবান দিনে সিয়াম এবং রাতে ইবাদত করা যাবে কি না। পনেরোই শাবানকে লক্ষ্য করে যা কিছু করা হচ্ছে তা আমরা অবগত আছি। পনেরোই শাবান দিনে সিয়াম এবং রাতে ইবাদত করা যাবে না, কারণ তার প্রমাণে হাদিসটি নিতান্তই জয়ীফ। আমরা আগে হাদিসটির অবস্থা পেশ করি। আমরা প্রথমে আপনাদেরকে হাদিসটি শোনাই। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা কানাত লাইলাতুন মিন নিসফে শাবান, যখন পনেরোই শাবান হবে তখন তোমরা কুমু লাইলাহা ও সুমু ইয়ামাহা, দিনে সিয়াম থাকো এবং রাতে ইবাদত করো। কেন? ইন্নাল্লাহ তাআলা এনজিল ইলা সামাই দুনিয়া লে গরুবি শামস, নিশ্চয় আল্লাহ তাআলা সে রাতে সূর্য ডুবার পরেই সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। ফায়াকুল, অতঃপর আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহু, কেউ ক্ষমা চায় কি? আমি তাকে ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকুন, কেউ রুজি খাদ্য চায় কি? ফাআরযুকাহু, আমি তাকে রুজি প্রদান করব। আলা মুবতালান, কেউ কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছে কি? ফাউআফিয়াহু, আমি তাকে নিরাপত্তা দিব। হাত্তা এতলো আল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজরের সময় না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই কথা বলতে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিসটি নিতান্তই জয়ীফ। এই হাদিসের প্রতি আমল করে আমাদের এ দেশের জনগণ পনেরোই শাবানে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে এবাদত করে এবং দিনে দিনে সিয়াম পালন করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আমল বিদাত। পনেরোই শাবানকে লক্ষ্য করে এসব আমল করা যাবে না, কারণ প্রমাণে হাদিসটি নিতান্তই জয়ীফ। পক্ষান্তরে শাবান মাসের গুরুত্ব আমরা অবগত। বিশেষভাবে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, তার প্রমাণে একাধিক হাদিস রয়েছে। আমরা শুধু খাস করে পনেরোই শাবানে সিয়াম থাকব না, যারা শাবান মাসে তেরো চোদ্দো পনেরো সিয়াম থাকি তারাই পনেরোই শাবানে সিয়াম থাকব। অথবা যদি আমরা বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকাতে অভ্যাসী হই আর পনেরোই শাবান যদি সে বৃহস্পতিবার বা সোমবার হয় তাহলে আমরা সিয়াম থাকব। বা আমরা যদি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি তাহলে আমরা পনেরোই শাবানে সিয়াম থাকব। অন্যথায় এই নিতান্তই জয়ীফ হাদিসকে সামনে রেখে এভাবে আমল করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি সহিহ হাদিসের বিপরীত, কেননা অত্র হাদিসে আল্লাহ তাআলা মাগরিবের পরে অবতীর্ণ হন এ কথা বলা হয়েছে। আর বুখারী মুসলিমের আরেকটি হাদিসে বলা হয়েছে, এনজিল রব্বনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন যখন রাতের তিন ভাগের দুই ভাগ বাকি থাকে। ফায়াকুল, নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব আলাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তা দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব। হাদিসটি বুখারী মুসলিমে রয়েছে। অত্র হাদিসে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তা প্রমাণ হয়। আর এই নিতান্তই জয়ীফ হাদিসে আল্লাহ তাআলা মাগরিবের পরে নেমে আসেন বলে প্রমাণ হয়। অতএব এই হাদিসের প্রতি আমল করা যাবে না। আরও উল্লেখ্য যে আমরা একাধিক সহিহ হাদিস দ্বারা অবগত আছি যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতেই রাতের শেষ অংশে নেমে আসেন, কিন্তু অত্র হাদিসে প্রমাণ হয় যে শুধুমাত্র পনেরোই শাবানে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। অতএব এই হাদিসের প্রতি আমল করা যাবে না। আল্লাহ আমাদেরকে সঠিক হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। আসসালামু আলাইকুম।